দারুস সাকাফাতিল ইসলামিয়া কাঁঠালতলির পক্ষ থেকে সাকিবুল হাসানকে সংবর্ধনা প্রদান। 2025 সালে মক্তবের চূড়ান্ত পরীক্ষায় কাঁঠালতলি আঞ্চলিকের হাফিজাবাদ সবাহী মক্তবের ছাত্র মুহাম্মদ সাকিবুল হাসান সপ্তম স্থান অর্জন করে। দারুস সাকাফাতিল ইসলামিয়া কাঁঠালতলির পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় সাকিবুল হাসানকে। বুধবার সকালে হাফিজাবাদ জামে মসজিদে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। প্রথমে হাফিজ মুখলেসুর রহমান সভার উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন। পরে দারুস সাকাফাতিল ইসলামিয়া কাঁঠালতলির মুহতামিম মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি উপস্থিত বিশিষ্ট জনদের নিয়ে মুহাম্মদ সাকিবুল হাসানকে ফুলের তোড়া, গামছা ও কলম দিয়ে সংবর্ধনা প্রদান করে সগর্ব আলোচনা করেন মাওলানা রিয়াজউদ্দিন। অন্যান্যদের মধ্যে আলোচনা করেন কুর্তি মারুগাঁও আঞ্চলিক নদওয়ার সম্পাদক হাফিজ মুখলিসুর রহমান, হাফিজাবাদ জামে মসজিদের সম্পাদক হাফিজ ফয়জুল হক, মসজিদের ইমাম হাফিজ জহুরুল ইসলাম, মুহাম্মদ নজমুন নূর, ফুরকান আহমেদ সহ অনেকে।
আমরা এই উপস্থিত হয়েছি, কোন উদ্দেশ্যে উপস্থিত হয়েছি? 2024 এবং 25 সনের ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রর মধ্যে সাকিবুল হাসান ছাত্র হাফিজাবাদ সবাই মক্তবের 7 নম্বর প্লেস পাওয়ার কারণে দারুস সাকাফাতিল ইসলামিয়ার পক্ষ থেকে পুরস্কার সংবর্ধনা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। আজকে হাফিজাবাদ সবাই মক্তবের ছাত্রছাত্রী নিয়ে সামান্য দুই চারটে কথা তুলে ধরছি। তোমরা ছাত্ররা শুনবা, তুমি তাই হইলে আমরা ভবিষ্যৎ। দ্বীন ইসলামের মেইন পুঁজি হইল বুনিয়াদি দ্বীনি শিক্ষা। বুনিয়াদি দ্বীনি শিক্ষা সবাই মক্তব ছাড়া আর হাসিল করার জায়গা নাই। গতিকে আমরা সব আইছি সবাই মক্তব দ্বীন শিখার জন্য। এর থেকে আইছি দ্বীন শিখার জন্য। অজু, গোসল, তায়াম্মুম, মাসলা মাসাইল, নামাজের ইত্যাদি হালাল হারাম চিনবার লাগি, কোরআন শরীফ, আল্লাহর কালাম ওখান সহিহ শুদ্ধ করে তিলাওয়াত শিখার জন্য আমরা সারা এখানে উপস্থিত হয়েছিলেন। হ্যাঁ, এখন ওদের সাকিবুল হাসান আস্তা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে 7 নম্বর প্লেস পাইছে। আমরা সবে যতজনে পরীক্ষা দিতাম, এখন থেকে তৈয়ার হইতাম, আর ওলা মেহনত করতাম, সাকিবুল হাসান থেকে আরো বেশি 1 নম্বর প্লেস আমরা হাসিল করতাম। এখন দারুস সাকাফাতিল ইসলামিয়ার পক্ষ থেকে দারুস সাকাফাতিল ইসলামিয়ার মুহতামিম জনাব হযরত মাওলানা শেখ রিয়াজউদ্দিন আল জলিলি সাহেব সাকিবুল হাসানরে ফুল এবং গামছা দ্বারা সংবর্ধনা দিল।